রাত গভীর, পোল্যান্ডের আকাশে ভেসে বেড়াচ্ছে অচেনা এক শব্দ। হঠাৎ রাডারে ধরা পড়ে রাশিয়ার ড্রোন। অন্ধকার আকাশ যেন এক অশনি সংকেত নিয়ে ভর করে। এই দৃশ্য শুধু এক মুহূর্তের আতঙ্ক নয়, বরং এক ভয়ানক বাস্তবতার স্মরণ করিয়ে দেয়, যেখানে মহড়া হঠাৎ পরিণত হতে পারে আসল যুদ্ধে। প্রতি 4 বছর অন্তর Russia ও বেলারুশ আয়োজন করে বহুল আয়োজিত জ্যাপাট সামরিক মহড়া। কাগজে কলমে এটি প্রতিরক্ষামূলক মহড়া হিসাবে বর্ণনা করা হলেও পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, এর ভেতরে কাহিনী আলাদা। এটি মূলত এক ধরনের আক্রমণ অনুশীলন, যেখানে প্রতিবেশী দেশগুলোর উপর হঠাৎ আঘাত হানার প্রস্তুতি নেওয়া হয়। এই কারণে পোল্যান্ড সবসময় সতর্ক থাকে। সীমান্তের ওপাশে যখন হাজার হাজার রুশ সেনা মহড়ায় অংশ নেয়, তখন পোল্যান্ডের সেনারা প্রস্তুত হয়ে যায় যে কোনো সম্ভাব্য হুমকির জবাব দিতে। পোল্যান্ডের ভয় কল্পনার নয়, কেননা 2021 সালে জেপাট মহড়ার পর রাশিয়ার সেনারা ফিরিয়ে নেওয়া হয়নি, বরং সেখান থেকেই শুরু হয়েছিল ইউক্রেন আক্রমণের বড় প্রস্তুতি। সে অভিজ্ঞতা পোল্যান্ডকে এখন আরও সজাগ করেছে। সম্প্রতি রাশিয়ার ড্রোন ঢুকে পড়েছে পোল্যান্ডের আকাশে। অনেকে বলছেন এটি হয়তো পশ্চিমাদের প্রতিক্রিয়া পরীক্ষা করার জন্য ইচ্ছাকৃত পদক্ষেপ। আবার কেউ বলছেন এটি বেপরোয়া চাল বা ইউক্রেনের পাল্টা আক্রমণের পার্শ্ব প্রতিক্রিয়া। কিন্তু সত্যি কথা হলো, কারণ যাই হোক না কেন, পোল্যান্ড ও NATO বুঝিয়ে দিতে চায় এমন ঘটনা আর সহ্য করা হবে না। কারণ যদি Russia দেখে কোনো খরচ নেই, কোনো পরিণতি নেই, তাহলে তারা আরও বেশি করবে, আরও বড় পরিসরে, আরও কাছে গিয়ে। সেটাই হতে পারে NATO র জন্য সরাসরি যুদ্ধের ডাক। পোল্যান্ড কিন্তু একা নয়, NATO র বহু দেশ সেখানে সৈন্য পাঠিয়েছে। উত্তর পূর্ব সীমান্তে সুভালকি গ্যাপে ব্রিটিশ বাহিনীও মোতায়েন আছে। তাদের উপস্থিতি Russia কে স্মরণ করিয়ে দেয়, পোল্যান্ডের উপর আঘাত মানে পুরো NATO র উপর আঘাত। শুধু মিত্রদের সহায়তায় নয়, পোল্যান্ড নিজেও নিজেকে শক্তিশালী করেছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশটি বিশ্বের বিভিন্ন স্থান থেকে আধুনিক অস্ত্র কিনছে। যুক্তরাষ্ট্র থেকে F-35 যুদ্ধবিমান, দক্ষিণ কোরিয়া থেকে উন্নত ট্যাঙ্ক, জার্মানি থেকে প্রতিরক্ষা ব্যবস্থা, সবকিছু মজুত করা হচ্ছে। পোল্যান্ডের লক্ষ্য স্পষ্ট, ইউরোপের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলা, যেন কোনো ঝড় এলে দেশের আকাশ সীমান্ত সবকিছু রক্ষার মতো শক্তি থাকে। বিশ্লেষকরা বলছেন, বিষয়টি এখন নির্ভর করছে পোল্যান্ড ও NATO কিভাবে প্রতিক্রিয়া জানায় তার উপর। যদি তারা কঠিন জবাব দেয়, Russia বুঝবে সীমারেখা টানা হয়েছে। কিন্তু যদি উদাসীনতা দেখা যায়, তবে ইতিহাস আবারও পুনরাবৃত্তি হতে পারে। কূটনৈতিক আলোচনার টেবিলে কিছু বার্তা আদান প্রদান হলেও সামরিক প্রস্তুতি কোনোভাবেই কমানো হয়নি। কারণ ইউরোপ এখন জানে, রাশিয়ার পদক্ষেপকে হালকা করে দেখা মানে ভবিষ্যতের বড় বিপদ ডেকে আনা। আজ পোল্যান্ড এক সংকটের মুখোমুখি, কিন্তু একা নয়। আকাশের টান টান উত্তেজনা থাকলেও ইউরোপীয় মিত্ররা পাশে দাঁড়িয়েছে।
একসঙ্গে তারা বার্তা দিচ্ছে, Russia যদি ভাবে মহড়া আড়ালে যুদ্ধ লুকানো যাবে, তবে ভুল করছে। ইতিহাস হয়তো অন্ধকারময়, কিন্তু ভবিষ্যৎকে আলোকিত করার জন্য তারা লড়াইয়ে প্রস্তুত। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।